শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব আব্দুল লতিফ ভূঁইয়াকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল দাউদকান্দি উপজেলার পৌর সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ সেলিম ভাইকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিতাস উপজেলা শাখার সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক ভারপ্রাপ্ত সভাপতি দানবের জনাব আলী হোসেন মোল্লাকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল দাউদকান্দি উপজেলা শাখার সংগ্রামী সদস্য সচিব বিবি জাহাঙ্গীর আলম ভাইকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিতাস উপজেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক বিশিষ্ট ব্যবসায়ী গৌরীপুর মুন্সি ফজলুর রহমান সরকারি কলেজের সাবেক জিএস জনাব মোহাম্মদ মাহবুব আলম সরকারকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিতাস উপজেলা শাখার আহ্বায়ক কমিটির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব কাজী কবির হোসেন সেন্টু ভাইকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিতাস উপজেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক সিয়ারকান্দি ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব আমজাদ হোসেন আকনকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিতাস উপজেলা শাখার সম্মানিত যুগ্ম আহ্বায়ক মজিদপুর ইউনিয়ন শাখার সাবেক সভাপতি জনাব আক্তার ব্যাপারীকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিতাস উপজেলা শাখার সম্মানিত আহ্বায়ক জনাব ডক্টর গোলাম মহিউদ্দিন জিলানীকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিতাস উপজেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব হাজী মকবুল হোসেনকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকাস্থ তিতাস উপজেলা জাতীয়তাবাদী ফোরামের সম্মানিত সভাপতি জনাব দাউদুজ্জামান লিটন শিকদারকে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকাস্থ তিতাস উপজেলা জাতীয়তাবাদী ফোরামের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব ইয়াহিয়া খানকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কুমিল্লা উত্তর জেলা শাখার সংগ্রামী ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব তোফায়েল হোসেন খানকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি ঢাকাস্থ জাতীয়তাবাদী ফোরামের সাংগঠনিক সম্পাদক সাবেক বলরামপুর ইউনিয়নের সাধারণ সম্পাদক জনাব নিজামুল হক রিপন ভাইকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি।